আজকের গল্পের নাম এক ছাগলছানা ও এক ডাইনির কাহিনী। লিখেছে শুভ, গল্পকথক অনু, চ্যানেল anubhutika। একটা ছাগলছানা ও এক ডাইনির কাহিনী। একটা ছোট্ট ছাগলছানা ছিল, নামটা টুপুর। মায়ের সাথে এসে থাকতো জঙ্গলে একদম শেষ প্রান্তে, ছোট্ট একটা ছাউনির নিচে। টুপুর খুব কৌতূহলী ছিল। একটা পাতা উল্টে দেখতেও সে দুইবার ভাবত না। একদিন বিকেলবেলা দিকে মায়ের বারণ সত্ত্বেও টুপুর একা একা ঘুরতে বেরিয়ে পড়ল। হেঁটে হেঁটেই সে পৌঁছালো জঙ্গলের একটা অদ্ভুত অংশে, সে যেখানে সূর্যের আলো পড়ে না আর বাতাসটা যেন ধরা যায় একটা ভারী। হঠাৎ একটা পাতা ঝরা গাছের নিচে বসে থাকা এক বুড়িকে দেখলো টুপুর। বুড়ি চুল কুয়াশার মতো সাদা, চোখ জোড়া লালচে, আর সে যেন হা করে তাকিয়ে আছে টুপুরের দিকে।
তুই এখানে কেন এসেছিস?
ঠান্ডা গলায় প্রশ্ন করল বুড়ি। টুপুর কাঁপতে কাঁপতে,
আমি খাবার খুঁজতে বেরিয়েছি। আপনি কে?
বুড়ি হেসে বলল,
আমি এই জঙ্গলে পাহারাদার, সবাই আমাকে ডাকে ডাইনি নামে। যদি একটা চুমটি করিস তবে তোকে খাওয়ার ইচ্ছে মতো ক্ষমতা দেব।
টুপুর সরল মনে বলল,
কি চুমটি?
ডাইনি বলল,
হ্যাঁ, তুই একটা গাছের সামনে গিয়ে শুধু বলবি, আজ সন্ধ্যায় আমি একটি মাত্র সত্যি কথা বলবো।
টুপুর তাই করলো। তারপর গাছটা কেঁপে উঠল, মাটির নিচ থেকে ধোঁয়া উঠতে লাগলো, একটা ছায়ামূর্তি উঠল, যার গলায় ঘন্টা, চোখ আগুন, আর পায়ের নিচে মাটির গুল যাচ্ছে। টুপুর বুঝে গেল একটা কোনো সাধারণ চুমটি নয়, একা।
একটা ছিল এক আত্মাকে মুক্তি দেওয়ার মন্ত্র। ডাইনি বিকট হাসিতে বলল,
তুই সত্যি কথা বলে ভুল করলি। এই ছায়া যখন জেগে উঠেছে আর তোকে ছাড়বে না।
কিন্তু টুপুর হাল ছাড়ল না। সে চিৎকার করলো, বলল,
আমি ভয় পাই না, আমি কিন্তু ভুল করিনি। আমি শুধুই মায়ের জন্য খাবার খুঁজতে এসেছি।
তার গলা সাহস ছিল, চোখে ছিল সত্যি বিশ্বাস। হঠাৎ সেই ছায়ামূর্তি থমকে গেল আর তার শরীর ধীরে ধীরে গলতে লাগলো, আর ডাইনি চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। সব শান্ত, শুধুই পাতার হাওয়ার শব্দ। টুপুর যখন ঘরে ফিরল, তার বুঝি ঝুলিতে ছিল ফল, শাক পাতা আর কিছু আশ্চর্য খাবার। মা তাকে দেখে জড়িয়ে ধরল, বলল,
তুই ফিরে এসেছিস, সেটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
নীতি কথা সত্যি আর সাহস, এই দুটো থাকলে অন্ধকার ও পথ ছেড়ে যায়।